Good evening everyone, welcome to Knowledge Account. তোমাদের psc gk booster মানে psc clerkship আর মিসলেনিয়াস পরীক্ষার জন্য যারা যারা প্রস্তুতি নিচ্ছ তাদের আজকে practice class forty three, practice class forty three. আগের বিয়াল্লিশটা ক্লাসও তোমরা psc gk booster প্লেলিস্টে পেয়ে যাবে, যারা যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও। চলো আজকের ফার্স্ট কোয়েশ্চেন সবার সামনে, আরবিসি এবং ডাব্লিউবিসির অনুপাত। চটপট অ্যান্সার করতে থাকো সবাই, একদম সময় নষ্ট করবো না। আজকে এমনি ক্লাসে জয়েন করতে দেরি হয়েছে, ক্লাসের একটু টেকনিক্যাল প্রবলেম ছিল, সেই কারণে ক্লাস স্টার্ট করতে দেরি হয়েছে। আদারওয়াইজ প্রত্যেক দিন সাতটার সময় তোমাদের এই ক্লাসটা হয়। একটু বন্ধুদের সাথে চটপট শেয়ার করে দাও, অ্যান্সার করো। ফার্স্ট কোয়েশ্চেন কি হবে আমাদের? দেখো এখানে আরবিসি মানে কি আমাদের লোহিত রক্তকণিকা, আর ডাব্লিউবিসি মানে আমাদের কি শ্বেত রক্তকণিকা। এখানে আমরা যদি আয়ু দেখি তাহলে লোহিত রক্তকণিকার আয়ু হচ্ছে তোমার একশো কুড়ি দিন, আর শ্বেত রক্তকণিকার আয়ু হচ্ছে সেখানে বারো দিন। লোহিত রক্তকণিকা এখানে কিন্তু অনুপাত আমাদের এইটা হয়ে যাবে, তার কারণ লোহিত রক্তকণিকা প্রচুর বেশি থাকে, তাই তো? হিমোগ্লোবিন থাকার জন্য এর রং হয় লাল আর এর রং হয় হলুদ, এবং এটাকে আমরা অনেক সময় এরিথ্রোসাইট বলি। কি বলি? এরিথ্রোসাইট। আর এটাকে কি বলা হয়? লিউকোসাইট বলা হয়, লিউকোসাইট। এর কাজ কি? আরবিসির কাজ রক্তে অক্সিজেন পরিবহন করা, আর এর কাজ হচ্ছে আমাদের দেহের যে সংক্রমণ, সংক্রমণ ইমিউনিটি সিস্টেম, সংক্রমণের বিরুদ্ধে লড়াই করা, রোগ প্রতিরোধ করা। ঠিক আছে, তো এখানে আমাদের অপশন বি কারেক্ট আনসার হয়ে গেল। পরের প্রশ্ন চলে এসো, ভারতীয় নাগরিকতা আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী ভারতের নাগরিকতা অর্জনের কতগুলো পদ্ধতি রয়েছে? নাগরিকতা আইন উনিশশো পঞ্চান্ন অনুযায়ী ভারতের নাগরিকতা অর্জনের কতগুলো পদ্ধতি রয়েছে? নাগরিকতা আমাদের রয়েছে পার্ট টুতে পাঁচ থেকে এগারো নম্বর আর্টিকেলে রয়েছে। এটা নেওয়া হয়েছে কোথা থেকে? ব্রিটিশ সংবিধান থেকে। আর আমাদের ভারতে আছে কিন্তু এক নাগরিকত্ব। ভারতে কি আছে? এক নাগরিকত্ব রয়েছে। পাঁচটা টোটাল পদ্ধতি রয়েছে নাগরিকত্ব অর্জনের, তাই তো? পাঁচটা পদ্ধতি রয়েছে নাগরিকত্ব অর্জনের।
তারপরের প্রশ্ন, কোন সালে দিল্লি ভারতের রাজধানী হয়? দিল্লি ভারতের রাজধানী হয়েছিল কত সালে? ভেরি গুড, উনিশশো এগারো সালে দিল্লি ভারতের রাজধানী হয়। দিল্লি ভারতের রাজধানী হয় আমাদের কত সালে? উনিশশো এগারো সালে। তারপরে বলো, কোন চলচ্চিত্রে অভিনেতা প্রসেনজিৎ চট্টোপাধ্যায় প্রথম আহ অভিনয় করেছিলেন? প্রথম অভিনয় করেছিলেন কোন চলচ্চিত্রে? আগের দিনেই কে এস স্টাডি চ্যানেলে তোমাদের এই ক্লাসটা হয়েছে। কে এস স্টাডিতে আমি তিপান্নটা স্ট্যাটিক জিকে করিয়েছি। পিএসসি ক্লার্কশিপ আর মিসলেনিয়াসের স্টুডেন্টরা কে স্টাডি চ্যানেলটাতে গিয়ে ক্লাসগুলো করো, তোমাদের কিন্তু পরীক্ষা ঘোষণা হয়ে গেছে, প্রত্যেকটা ক্লাস তোমাদের জন্য ইম্পর্টেন্ট, বেশি করে প্র্যাকটিস করো। ডি কারেক্ট আনসার হয়ে যাবে ছোট্ট জিজ্ঞাসা। তারপরে নিচের কোনটা নিউট্রনবিহীন পরমাণু? নিউট্রনবিহীন পরমাণু এর মধ্যে কোনটা? হাইড্রোজেনের কোনো নিউট্রন নেই। Very good. Next কোয়েশ্চেনে যাবার আগে সবাইকে বলে দিই, ডাব্লিউবিপিএসসি ক্লার্কশিপের প্রিলিয়ার মেন পরীক্ষা, এটা তোমাদের প্রাইসটা যেটা ছিল এটা থার্টিথ জুন পর্যন্ত লাস্ট করে দেওয়া হচ্ছে। এই মাসটা আমরা রিকোয়েস্ট করে করেছি, এত শেষের দিকে তোমরা এতজন ভর্তি হবে আমরা বুঝতে পারিনি। যাই হোক, থার্টিথ জুন তোমাদের এটা লাস্ট করে দেওয়া হয়েছে। কালকে অনেকজনের প্রবলেম হয়েছে ভর্তি হতে রাত্রের দিকে, আজকে এটা বিকালের পর থেকে করে দেওয়া হয়েছে। তোমরা যদি জয়েন করতে চাও করতে পারো, ঠিক আছে। এই মাসের রবিবার পর্যন্ত তোমাদের এটা টাইম রইল। পরিবর্তন ব্যাচ কোর্সেও তাই, এটাতে তোমরা W B P two four coupon code use করবে, করলে এটা এইট এইট জিরো হয়ে যাবে এবং এটা থার্টি জুন পর্যন্ত তোমাদের অফারটা বেড়ে গেল, এক্সটেন্ড হয়ে গেছে। আর এটাও তাই, এখানে তোমরা নাইন এইটটিতে জয়েন করতে পারবে, ঠিক আছে। কুপন কোডটা আমি বলে দিচ্ছি, ভালো করে নোট করে নাও, P S C two three, P S C two three coupon code এটা, ঠিক আছে। আদারওয়াইজ তোমরা জানো আর্যভট্ট, এপিফ্যানি ব্যাচগুলো হয়েছে, যেগুলো লঞ্চ অফার চলছে। তোমরা আমাদের অ্যাপটা ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নাও, ঠিক আছে। ওখান থেকে গেলে তোমরা এগুলো সব দেখতে পাবে। এগুলো সব টোয়েন্টি সিক্স জুন পর্যন্ত অফার প্রাইস আছে, লঞ্চ অফার প্রাইস। এগুলোতে চাইলে জয়েন করে নেবে। Railway foundation batch, S S C foundation batch, এগুলোতে কেমন। Railway combo, S S C railway combo আছে তোমাদের এখানে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন চলে আসবো আমরা। পিটার পেলেগ্রিনি কোন দেশের রাষ্ট্রপতি বলে ফেলো।
পিটার পেলেগ্রিনি, আমি তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সেই কয়েকদিন আগে আলোচনা করেছি এটা, বলো কি হবে? পিটার পেলেগ্রিনি কোথাকার রাষ্ট্রপতি? পিটার পেলেগ্রিনি স্লোভাকিয়া, স্লোভাকিয়ার রাষ্ট্রপতি। রাজধানী কি? ব্রাটিস্লাভা। মুদ্রা ইউরো, কেননা এটা ইউরোপিয়ান একটা কান্ট্রি, এখানে ইউরো হচ্ছে তোমার কারেন্সি, ঠিক আছে। আর আমরা যদি মহাদেশ দেখি কোন কন্টিনেন্টের মধ্যে রয়েছে, সেক্ষেত্রেও এটা ইউরোপ হবে, ইউরোপের মধ্যে রয়েছে স্লোভাকিয়া। তারপরে বলো চেঞ্জিং ইন্ডিয়া, এটা কোন বিখ্যাত ব্যক্তির আত্মজীবনী? Changing India, Manmohan Singh, very good. Manmohan Singh এমন একজন ব্যক্তি যিনি প্রধানমন্ত্রী হয়েছেন, অর্থমন্ত্রী হয়েছেন আর গভর্নর হয়েছেন। প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী এবং আরবিআই গভর্নর। প্রধানমন্ত্রী কততম ছিলেন কেউ বলতে পারবে? এনিওয়ান? কততম প্রধানমন্ত্রী ছিলেন ইনি? তেরোতম প্রধানমন্ত্রী ছিলেন, নট বারোতম। কেন্দ্রীয় অর্থমন্ত্রী ছিলেন বাইশতম, এটা খুব একটা আসে না, তবু জেনে রাখো। পিভি নরসিমহা রাওয়ের সময় ছিলেন পিভি নরসিমহা রাও। আর আরবিআই এর গভর্নর ছিলেন পনেরোতম, ফিফটিন্থ আরবিআই গভর্নর ছিলেন মনমোহন সিং, একদম। তারপরে শক্তির নিত্যতা সূত্র, এটা কে আবিষ্কার করেন? শক্তির নিত্যতা সূত্র James Prescott Joule, James Prescott জুলের। ভিটামিন বি থ্রি রাসায়নিক নাম কি বলো? ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম নিয়াসিন হচ্ছে ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম। এর অভাবে কি হয়? পেলেগ্রা হয়, পেলেগ্রা। থায়ামিন, থায়ামিন মানে হচ্ছে তোমার vitamin B one, vitamin B one. এদিকে ফলিক অ্যাসিড মানে কি বি নাইন, আর বায়োটিন মানে বি সেভেন, তাই তো? চলো পরের প্রশ্ন, মাই স্ট্রাগল কোন ব্যক্তির আত্মজীবনী? মাই স্ট্রাগল এটা কোন ব্যক্তির আত্মজীবনী?
তোমাদের দেখবে আগের বারে পরীক্ষায় মিসলেনিয়াসে না ক্লার্কশিপে এই প্রশ্নটা এসেছিল, আমি প্রিভিয়াস ইয়ারে করেছিলাম, আমার পরিষ্কার মনে আছে। আন্না কারেনিনা কার লেখা? তারপরে যুদ্ধ শান্তি, এগুলো আমি তোমাদের পিএসসি স্ট্যাটিক কে স্টাডিতে স্ট্যাটিক জিকের ক্লাসে করিয়েছি। এই দুটো খুব বিখ্যাত উপন্যাস, ফেমাস, এগুলো কিন্তু লেখা আমাদের লিও টলস্টয়ের, আর এটা অ্যাডলফ হিটলারের আত্মজীবনী মাই স্ট্রাগল। ক্লিয়ার? তারপরে the fall of the sparrow, এটা কোন ব্যক্তির আত্মজীবনী? আগের বছর খুব নিউজে ছিল, সেই কারণে তোমাদের এটা কিন্তু চলে আসতেই পারে। যেমন ধরো আমরা যেবারে দেখলাম মিলখা সিং, মিলখা সিং আগের বারে নিউজে ছিলেন, আমরা দেখেছি মিলখা সিংকে নিয়ে প্রশ্ন কিন্তু হয়েছে, ঠিক আছে? ক্লার্কশিপে কিন্তু মিলখা সিংকে নিয়ে প্রশ্ন হয়েছে। তো এবারে কিন্তু মেধা পাটেকারকে নিয়ে প্রশ্ন হতেই পারে, অপশন সি কারেক্ট আনসার হবে এটা। আচ্ছা, ফল অফ the Sparrow, এটা সেলিম আলী, সেলিম আলী, হ্যাঁ সেলিম আলী, সেলিম আলী করে নেবে, ঠিক আছে। আচ্ছা, মেধা পাটেকারকে নিয়ে যেটা বলছিলাম ওটাও খেয়াল রাখবে, মেধা পাটেকারকে নিয়ে প্রশ্ন আসতে পারে। মেধা পাটেকার কিন্তু নর্মদা বাঁচাও আন্দোলন যেটা, ঠিক আছে, নর্মদা বাঁচাও আন্দোলনের সাথে জড়িত ছিলেন। তোমরা আমাকে বলো নর্মদা বাঁচাও আন্দোলনটা কবে হয়েছিল? সেলিম আলী পক্ষী অভয়ারণ্য কোথায় রয়েছে? এই সব প্রশ্নগুলো কিন্তু তোমাদের আসে। নর্মদা বাঁচাও আন্দোলন কবে হয়? উনিশশো চুরাশি পঁচাশি এই সময়টাতে হয়েছিল, উল্লেখযোগ্যভাবে এইটি ফাইভ আমরা বলবো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট, বলপূর্বক শ্রমবিরোধী আইন the bonded labour system abolition act ভারতে কবে পাস হয়? One eighty nineteen eighty five, ঠিক আছে, এইটি ফোর বললেও মোটামুটি ঠিক আছে, নাইনটিন এইটি ফাইভই বলবে, সাধারণত নাইনটিন এইটি ফাইভ দিয়েই তোমাদের প্রশ্ন আসে, ওটাই কারেক্ট আনসার করবে। The bonded labour system abolition act nineteen seventy six, very good. পরের প্রশ্ন, সম্প্রতি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রিন্সিপাল সেক্রেটারি হিসাবে কে পুনরায় নিযুক্ত হয়েছেন?
Doctor Pramod Kumar Mishra, very good. Current অ্যাফেয়ার্সে কদিন আগেই আলোচনা করা হয়েছে এগুলো। প্রধানমন্ত্রীর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে কাকে নিযুক্ত করা হয়েছে? এটাও তোমাদের আমি কয়েকদিন আগেই বলেছি। ইম্পর্টেন্ট অ্যাপয়েন্টমেন্টগুলো সবাই খুব ভালো করে দেখে রাখবে। কি হবে? Ajit Doval, Ajit Doval, very good. তারপরে বলো, কোন যুদ্ধের পর ডুরান্ড লাইন স্থাপিত হয়? ডুরান্ড লাইনটা কোন যুদ্ধের পর হয়? সতেরোশো আটাত্তর থেকে আশি পর্যন্ত চলেছিল। বলো, আমি হিন্টস দিয়ে দিয়েছি, কোন যুদ্ধ? প্রথম ইঙ্গো আফগান, তৃতীয় ইঙ্গো মারাঠা, দ্বিতীয় ইঙ্গো বর্মা, দ্বিতীয় ইঙ্গো আফগান। কি হবে? ভেরি গুড, যারা যারা ডি বলছো, দ্বিতীয় ইঙ্গো আফগান যুদ্ধ হবে। তারপরে বলো, সুহেলওয়া বন্যপ্রাণী অভয়ারণ্য সম্প্রতি খবরে এসেছে, এটা কোন রাজ্যে? সুহেলওয়া বন্যপ্রাণী অভয়ারণ্য, এটা তোমাদের এক মাস, এক থেকে দেড় মাস আগেই কারেন্ট অ্যাফেয়ার্সে আলোচনা করেছি আমি। কি হবে? সুহেলওয়া বন্যপ্রাণী অভয়ারণ্য নাইনটিন এইটটি এইটে এটা বন্যপ্রাণী অভয়ারণ্যের স্ট্যাটাস পেয়েছিল। হ্যাঁ, এটা উত্তরপ্রদেশে রয়েছে। এখানে নতুন করে একটা টাইগার রিজার্ভ হবে, ঠিক আছে? এটা পিলভিট টাইগার রিজার্ভ যেদিনকে উদ্বোধন মানে উদ্বোধনী দিনটাতে প্রত্যেক বছর একটা বার্ষিকী উদযাপন হয়, সেখানে নরেন্দ্র মোদী ঘোষণা করেছিল নতুন একটা টাইগার রিজার্ভ হবে। তারপরে কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা, এটা কত সালে হয়েছিল? মামলাগুলো খুব ভালো করে দেখে রাখবে, ঠিক আছে? ক্লার্কশিপ মিসলেনিয়াসের স্টুডেন্টস তোমরা খুব ভালো করে মামলাগুলো দেখে রাখবে। আলাদা করে সবই তোমাদের ক্লাস করিয়ে দেওয়া আছে নলেজ অ্যাকাউন্টে, ইউটিউবেও করানো আছে, আর কোর্সে গেলে তোমরা গুছিয়ে গুছিয়ে সব পেয়ে যাবে। Correct answer nineteen seventy three. এখানেই কিন্তু সেই সব থেকে বড় রায়টা দেওয়া হয়েছিল যে সংবিধান সংশোধন করা যাবে সংবিধানের মৌলিক কাঠামোকে অপরিবর্তিত রেখে। এই কথাটা কিন্তু এখানেই বলে হয়েছিল, কেশবানন্দ ভারতী বনাম কেরল রাজ্য মামলা। তারপরে ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অন্যায়ভাবে গ্রেপ্তার আর আটকের বিরুদ্ধে সংরক্ষণমূলক ব্যবস্থা নেওয়া হয়েছে? ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে অন্যায়ভাবে গ্রেপ্তার আর আটকের বিরুদ্ধে সংরক্ষণমূলক ব্যবস্থা, এটা বাইশ নম্বর ধারা, অপশন সি কারেক্ট আনসার হবে। বাইশ নম্বর ধারা করে নেবে সবাই। তারপরে বলো, জল থেকে মাইক্রোপ্লাস্টিক ফিল্টার করার জন্য কোন দেশের বিজ্ঞানীরা নতুন প্রযুক্তি উদ্ভাবন করেছেন?
এই ধরনের একটু অফবিট প্রশ্ন তোমাদের কিন্তু মিসলেনিয়াসে চলে আসে। কারেন্ট অ্যাফেয়ার্স ওই জন্যই অনেক দিন থেকে তোমাদের করানো হয়। আর যারা যারা রেলওয়ের প্রিপারেশন নেবে তারা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স এখন থেকে খুব ভালো করে পড়তে থাকো একদম, ঠিক আছে? নিখুঁতভাবে যা যা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের সকাল ছটার ক্লাসে হচ্ছে খুব ভালোভাবে করতে থাকো। এখানে দক্ষিণ Korea option B correct answer. Next, কোন জেলা সাবাই ঘাসের বিভিন্ন কাজের জন্য বিখ্যাত? সাবাই ঘাসের বিভিন্ন কাজের জন্য বিখ্যাত কোন জেলা? ঝাড়গ্রাম, পশ্চিমবঙ্গের হস্তশিল্প, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল আর্ট অ্যান্ড কালচারের মধ্যে পড়ছে এটা। পিএসসি এই জায়গাটা থেকে কিন্তু প্রশ্ন দেয়, মাথায় রাখবে। কার্বাইড গ্যাস বাতিতে যে গ্যাসটি জ্বলে সেটি কোনটা? কার্বাইড গ্যাস বাতিতে কোন গ্যাস জ্বলে? কার্বাইড গ্যাস বাতিতে জ্বলে অ্যাসিটিলিন, যেটাকে যেটার আরো নাম হচ্ছে তোমার ইথিন, ঠিক আছে? এটার আরো অন্যান্য অনেক নাম রয়েছে, ইথিন রয়েছে, এটা তোমার সেই আহ এতে কাজে লাগে, কি বলে তোমার ওয়েল্ডিং এর কাজে লাগে অ্যাসিটিলিন, ঠিক আছে? ইথিন ছাড়াও নার্সিলেন নার্সিলেন রয়েছে, ভিনিলিন রয়েছে, এগুলোকে বলা হয়। ওগুলো খুব একটা আসে না, মনে রাখার দরকার নেই। সি টু এইচ টু হচ্ছে এটা সংকেত, আর এটা মনে রাখবে ওয়েল্ডিং করার কাজে এটা রাখে, ওয়েল্ডিং করার কাজে। নার্সিলেন, যারা নোট করো নোট করে নিতে পারো, নার্সিলেন, তারপরে তোমার ভিনিলিন, এগুলো হচ্ছে তোমার অ্যাসিটিলিনের তিনটে আলাদা আলাদা নাম, ঠিক আছে? তারপরে চলে এসো, সৌরজগতের সব থেকে বড় বামন গ্রহ কোনটা? সৌরজগতের, হ্যাঁ এরই হবে এটা সব থেকে বড় বামন গ্রহ। কোন যন্ত্রের দ্বারা তাপীয় তরঙ্গ পরিমাপ করা হয়? তাপীয় তরঙ্গ রেডিও মাইক্রোমিটারের সাহায্যে পরিমাপ করা হয়। নিম্নের কে অপেরা কিং নামে পরিচিত? বিগত বছরে তোমাদের এরকম ধরনেরই প্রশ্ন কিন্তু মিসলেনিয়াসে এসেছিল। এই ধরনের জায়গাগুলো ভালো করে করে যাবে। অপেরা কিং নামে পরিচিত হচ্ছে রামতারণ সান্যাল।
টপিকগুলো এগুলো তোমরা না পেলে কোথাও থেকে, এগুলো কোথাও থেকে পাওয়ার কথা নয়। তোমরা এক কাজ করবে, কে স্টাডিতে ওই যে তিপ্পান্নটা স্ট্যাটিক জিকে করিয়েছি ওখানে চলে যাও, ওখানে এগুলো সবকটা তোমরা টপিক পেয়ে যাবে। ক্লিয়ার? তারপরে নিম্নের কে চাইনিজ ওয়াল নামে পরিচিত? চাইনিজ ওয়াল, চাইনিজ ওয়াল গোষ্ঠ পাল, একদম। নিম্নলিখিত কমিটিগুলির মধ্যে কোনটি ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্যের পক্ষে রায় দেয়? কি হয়ে যাবে এটা? Swaran Singh committee. Official notification এলে তবেই আমি বলতে পারবো, অফিসিয়াল নোটিফিকেশন এলে তবেই আমি বলতে পারবো, তার আগে আমি কোনো কথা তোমাদের বলবো না। এতে তোমরা মাথা খারাপ করো না। ক্লার্কশিপ আর মিসলেনিয়াস কবে হবে এই নিয়ে অনেকে ব্যস্ত ছিলে, তোমাদের পরীক্ষার টেন্টেটিভ ডেট ঘোষণা হয়েছে। ডাব্লিউবিপি কেপিরও টেন্টেটিভ ডেট পাবে, কিন্তু হাতে খুব একবারে বেশি টাইম পাবে না, তার জন্য প্রিপারেশন করতে থাকো, যেদিন পরীক্ষা হবে তার জন্য তৈরি হও, ঠিক আছে? ভারতবর্ষের মধ্যে কোন রাজ্যে দারিদ্র্য সীমার নিচে বসবাসকারী মানুষের শতকরা হার কম? Kerala. Option A correct answer, very good. তারপরে বলো কে মন্তব্য করেছিলেন যে আমাদের পরিকল্পনার লক্ষ্য হলো সমাজতান্ত্রিক ধাঁচের এক সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা করা, সমাজতন্ত্র প্রতিষ্ঠা করা নয়? এটা কে মন্তব্য করেছিল? এরপরে আটটা থেকে ক্লাসটাও তোমাদের হয়ে যাবে, তোমরা কে স্টাডিতে চলে যাবে, ওখানে ডাব্লিউবিপির একটা সেট করাবো, ঠিক আছে? পণ্ডিত জওহরলাল নেহেরু, পণ্ডিত জওহরলাল নেহেরু। তারপরে বিশ্বের সবচেয়ে বেশি কাজু উৎপাদনকারী দেশ কোনটি? বিশ্বের সবচেয়ে বেশি কাজু উৎপাদনকারী দেশ কোনটি? এটাও কারেন্ট অ্যাফেয়ার্সে কদিন আগেই আলোচনা করা হয়েছে। কি হয়ে যাবে? Ivory Coast. তারপরে বলো, আচ্ছা এখানে আমাদের ভারতের র্যাঙ্ক হচ্ছে সেকেন্ড, ঠিক আছে? বিশ্বের দ্বিতীয় বৃহত্তম কাজু উৎপাদনকারী দেশ আমাদের ভারত। তারপরে বলো কোরিওলিস প্রভাব যার ফলে হয়?
কোরিওলিস প্রভাব যার ফলে হয় পৃথিবীর আবর্তন। তারপরে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে মধ্যপ্রদেশের কোন লোকসভা আসনে সবচেয়ে বেশি নোটাতে ভোট পড়েছে? সবচেয়ে বেশি নোটাতে ভোট পড়েছে ইন্দোর। প্রতি বছর বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস কবে পালিত হয়? প্রতি বছর বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস এটা পালন করা হয় সেভেন্থ জুন, অপশন সি। বিশ্ব খাদ্য নিরাপত্তা দিবস প্রতি বছর সেভেন্থ জুন পালিত হয়। এই দিবসের উদ্দেশ্য জাতিসংঘের সদস্য দেশগুলোকে খাদ্য নিরাপত্তার মানকে অগ্রাধিকার দিতে এবং ভোক্তাদের খাদ্যবাহিত রোগ থেকে রক্ষা করার জন্য যৌথভাবে কাজ করতে উদ্বুদ্ধ করা। থিম কি ছিল? Food safety, prepare for the unexpected. তারপরে বাজিরাও মস্তানি ছবিতে মারাঠা পেশোয়া বাজিরাওয়ের চরিত্রে অভিনয় করেছেন কোন অভিনেতা? রণবীর সিং, তাই তো? এর ডিরেক্টর কে? সঞ্জয় লীলা বানসালি এটার পরিচালক। নেক্সট, খেদা সত্যাগ্রহ ড্যাশ সালে অনুষ্ঠিত হয়েছিল। খেদা সত্যাগ্রহ উনিশশো আঠেরো কোথায় হয়েছিল খেদা? গুজরাট। তারপরে ইন্ডিয়া ফর ইন্ডিয়ান্স এই বইটার লেখক কে? ইন্ডিয়া ফর ইন্ডিয়ান্স বইটার লেখক চিত্তরঞ্জন দাস। চিত্তরঞ্জন দাস। অ্যামমিটার বর্তনীর সাথে কিভাবে সংযুক্ত থাকে? একটি অ্যামমিটার বর্তনীর সাথে, আচ্ছা হ্যাঁ, এটা এটা একটু গন্ডগোল হয়েছে, ডেইজি রকওয়েল করো।
এটা বি হবে, ঠিক আছে, চেক করে নাও তো একটু সবাই। ডেইজি রকওয়েল। অ্যামমিটার বর্তনীর সাথে কিভাবে সংযুক্ত থাকে বলো, এটা বলো। একটি অ্যামমিটার বর্তনীর সাথে শ্রেণীতে যুক্ত থাকে, অপশন বি কারেক্ট আনসার হবে। তারপর কোন ব্রিটিশ অফিসার বেনারস আর এলাহাবাদে আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ দমন করেছিলেন? বেনারস এবং এলাহাবাদে আঠেরোশো সাতান্ন সালের বিদ্রোহ দমন কর্নেল নীল করেছিলেন, অপশন বি কারেক্ট আনসার। তারপরে নিম্নের কে দিল্লি ঘরানার অন্তর্গত সঙ্গীত শিল্পী নয়? দিল্লি ঘরানার অন্তর্গত সঙ্গীত শিল্পী নয় রশিদ খান। তারপরে বলো নিম্নলিখিতগুলির মধ্যে কোনটি জাতীয় আয়? N N P net national product, option B correct answer হবে এটা। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাক। এর পরের দিন তোমাদের আবার সাতটার সময় আমি ডাব্লিউবিপি জিকে বুস্টার করাবো একটা, আর এরপরে আটটার থেকে তোমাদের ক্লাস আছে কে স্টাডিতে, ওখানে একটা ডাব্লিউবিপি সেট হবে। টেলিগ্রামে লিঙ্ক শেয়ার করা আছে, ওটা থেকে তোমরা জয়েন করে নেবে, ঠিক আটটার সময়তেই স্টার্ট হবে। ঠিক আছে, চলো, thank you so much. Next ক্লাসে আবার সবার সাথে কথা হচ্ছে। সবাই ভালো থেকো, টেক কেয়ার, গুড নাইট।